রহমতুল্লাহ। যারা প্যানাসোনিকের আয়রন খুঁজেন তাদের জন্য এটা hundred percent original N I three one seventy, এক হাজার watt, non stick coating, solar soleplate, adjustable swivel cord আর বিগ কালার্ড হ্যান্ডেল। আচ্ছা, এগুলো সব কিছু এইখানটাতে ইনক্লুডেড আছে। এখন কথা হচ্ছে আসলে এটা এই যে অরিজিনালের যে বিষয়গুলো আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন গুগল থেকে। আশা করছি সব কিছু মিলাই ফেলতে পারবেন। এখানে সব কিছু লেখা আছে, ঠিক আছে। Mobile light weight dry iron, যেটাকে বলা হচ্ছে non stick coating, soleplate, clear thermostick pilot lamp, যা যা আছে দুশো বিশ ভোল্টের। এটা দেখতে পাচ্ছেন, মডেলটা মিলাই দেখবেন। এখন আমরা একটু আনবক্সিং করি কি আসলে কি আছে। যে আনবক্সিং করলে আমরা যেটা পাচ্ছি, এই ফিলিপসের N I three one seven eight seven T দেখতে পাচ্ছেন। এটা এইখানটাতে সব কিছু আছে, লিলেন, কটন, উল, ঠিক আছে, রেয়ন, সিল্ক, যা যা আছে সব কিছু এইখানটাতে আছে। আপনার মিনিমাম থেকে ম্যাক্সিমাম সব কিছু দেওয়া আছে। সোলপেটটা দেখেন, ননস্টিক যেটা বলছে, এই দেখেন খোদাই করা, মেড ইন মালয়েশিয়া লেখা থাকবে। প্যানাসোনিক, এটা মেড ইন মালয়েশিয়া। ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই অরিজিনাল, কারণ প্রোডাক্ট কোয়ালিটি অনেক হাই, দেখে বোঝা যাচ্ছে। আসলে প্রোডাক্ট একটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট হাতে ধরলে বোঝা যায়। সেই সাথে একটা সিলেবাস দেওয়া আছে, হ্যাঁ, এটা আপনারা দেখতে পাচ্ছেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন অথবা আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন, দুভাবেই আমাদের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এটা, এগুলো সরাসরি আপনারা মেইন সকেটের সাথে কানেক্ট করবেন, কোনো অ্যাডাপ্টার বা অন্য ধরনের যেগুলো রেগুলার লোকাল সকেটের সাথে করলে আপনার ডিস্টার্ব দেখা দিবে। আর অবশ্যই যদি রেগুলার কোনো সকেট লাগান সেক্ষেত্রে অবশ্যই যেন একটু ব্র্যান্ডেড হয়, যেমন অ্যালডিনো এই টাইপের ইয়াগুলো নিতে পারেন, ব্র্যান্ডেড সকেটগুলো আমাদের শপেও নিতে পারবেন। আমাদের শপ থেকে ভিজিট করে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানো হয়। আর আমি সব থেকে রিভিউ করার চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু। আর কিছু বিস্তারিত জানতে হলে আমার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলবেন এবং অথবা আমার শপে এসে ভিজিট করবেন, আমার সাথে দেখা করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওর সাথে থাকবেন।